কম্পিউটার বা ল্যাপটপে যারা Windows ten চালান তাদের জন্য দুঃসংবাদ, কারণ Windows ten চিরতরে বন্ধ হয়ে গেল। এখন যারা উইন্ডোজ চালান তারা আসলে কি করবেন, তাদের জন্য কি করণীয় সেই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। মাইক্রোসফট জানিয়েছেন এখন থেকে উইন্ডোজ টেনের আর কোনো নতুন আপডেট আসবে না, সিকিউরিটি ফিক্সড বা কোনো ধরনের সাপোর্ট দেওয়া হবে না। তাহলে এখনও যারা Windows ten চালাচ্ছেন তাদের কি হবে? Windows ten দেওয়া কম্পিউটার ও ল্যাপটপ কি আর চলবে না? আজ জানাবো তার বিস্তারিত। চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ মাইক্রোসফট অফিসিয়ালি জানিয়েছেন তাদের আর কোনো আপডেট আসবে না। তার মানে উইন্ডোজ টেনে নতুন করে আর কোনো সিকিউরিটি আপডেট আসবে না, উইন্ডোজ টেনে নতুন কোনো ফিচারও অ্যাড হবে না এবং ধীরে ধীরে সকল সফটওয়্যারগুলো Windows ten সাপোর্ট বন্ধ করে দিবে। এখন প্রশ্ন হলো, যেহেতু Windows ten অফিসিয়ালি বন্ধ করে দেওয়া হয়েছে, এখনও যদি আপনি Windows ten চালান বা আরও চালাবেন, সেক্ষেত্রে আপনার আসলে Windows ten চালানোর ক্ষেত্রে কি কি ঝুঁকি রয়েছে? ঝুঁকি হচ্ছে ভাইরাস এবং সাইবার আক্রমণের ঝুঁকি অনেক বেড়ে যাবে। অনেক নতুন গেম বা সফটওয়্যার উইন্ডোজ টেনের মধ্যে কাজ করবে না, কারণ নতুন গেম এবং সফটওয়্যারগুলো অনেক আপডেট করে তৈরি করা হবে, যেগুলো আসলে উইন্ডোজ ইলেভেনে সাপোর্ট করবে। অফিস বা পেশাগত কাজের জন্য নিরাপত্তা ঝুঁকি থাকবে এবং সময়ের সাথে সাথে আপনার কম্পিউটার বা ল্যাপটপ কিন্তু স্লো হতে থাকবে, কারণ আপনার কম্পিউটার যেহেতু আপডেট হবে না, আপনি বিভিন্ন বিষয় চালাবেন ইন্টারনেটে বা বিভিন্ন সফটওয়্যার দিবেন অন্যান্য সফটওয়্যার, সেক্ষেত্রে আসলে আপনার টেন কিন্তু ধীরে ধীরে স্লো হতে থাকবে। তো যারা Windows ten চালান তাদের জন্য আসলে করণীয় কি? নাম্বার ওয়ান, আপনার পিসি বা ল্যাপটপকে উইন্ডোজ ইলেভেনে আপডেট করে নিন। যদি আপনার পিসি উইন্ডোজ সাপোর্টেড হয়, আপনার প্রসেসর যদি আপডেট হয়, আপনার র্যাম যদি বেশি হয়, আপনার স্টোরেজ যদি উপযুক্ত হয়, তাহলে Windows ten থেকে উইন্ডোজ ইলেভেনে কিন্তু খুব সহজেই আপডেট করে ফেলতে পারবেন। আপনার কম্পিউটার বা ল্যাপটপ চালু অবস্থায় ইন্টারনেট থাকলে মাঝে মাঝে কিন্তু Windows ten থেকে উইন্ডোজ ইলেভেনে আপডেট করার নোটিফিকেশান আসবে। ওই আপডেটে ক্লিক করে দিলে অটোমেটিক কিন্তু আপনার Windows ten Windows ইলেভেনে আপডেট হয়ে যাবে। অনেকে Windows ten থেকে উইন্ডোজ ইলেভেনটাকে একটু জটিল মনে করে, কিন্তু Windows eleven কিন্তু অনেক সহজ করে ইউজার ফ্রেন্ডলি করে আপডেট করা হয়েছে। আপনি যদি কয়েকদিন Windows eleven চালান দেখবেন অনেক সহজ। তবে যারা Windows eleven পারেন না তাদের জন্য সুসংবাদ হচ্ছে, আমি কিন্তু খুব দ্রুত Windows eleven নিয়ে ফুল একটা কোর্স একদম ফ্রিতে দিয়ে দিব। আপনাকে মনে রাখতে হবে Windows টেনের যুগ শেষ, Windows ইলেভেনের যুগ শুরু। যুগের সাথে আপনাকে আপডেট হতেই হবে। তারপরেও যদি আপনি Windows ten চালাতে চান তাহলে মনে রাখতে হবে বেসিক কাজগুলো আপনি করতে পারবেন, মানে অনেক সিরিয়াস কাজ বা অফিসের কাজ বা আপনার ব্যাংকিং কাজ, অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারবেন না, কারণ আপনার কম্পিউটার যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু সব চলে যাবে। আপনি যদি বেসিক ইউজার হন, যেমন ইউটিউব দেখা, ফেসবুক চালানো, টাইপিং করা বা টুকটাক কিছু কাজ করা, এই টাইপের বেসিক কাজগুলো করতে কোনো অসুবিধা নাই। Windows ten বন্ধ মানে আপডেট আসবে না, কিন্তু আপনার কম্পিউটারে যে উইন্ডোজ সেট আপ দেওয়া আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলবে। আপনাকে মাঝে মাঝে আপডেট দিবে যে আপনি টেন থেকে ইলেভেন করার জন্য, কিন্তু আপনি যদি না করেন কোনো অসুবিধা নেই, আপনার মতো চালাতে পারবেন। বেসিক কাজ করলে কোনো অসুবিধা নাই।